প্রিয় বন্ধুরা, আজকের এই ছোট ভিডিওটায় আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা দারাজ অ্যাপ্লিকেশনে বা দারাজে নতুন একটি অ্যাকাউন্ট তৈরি করবেন দুই হাজার পঁচিশ সালের সঠিক নিয়মে। এছাড়া এই ভিডিওটার শেষে কিন্তু আমি অনেক কিছুই ইম্পর্টেন্ট কথা বলবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি বুঝে যাবেন। তো এর জন্য আপনাকে প্রথমেই কিন্তু দারাজ অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করে নিতে হবে প্লে স্টোর থেকে। সেক্ষেত্রে সরাসরি প্লে স্টোর থেকে ডাউনলোড করার পর দারাজ অ্যাপটার ভিতর চলে আসবেন। এবং কি আপনাদের যারা দারাজ অ্যাকাউন্ট আছে বা অ্যাকাউন্ট তৈরি করেছেন, এখন অ্যাকাউন্টটা ডিলিট করতে চাচ্ছেন, সেক্ষেত্রে সেই ভিডিও কিন্তু এই ভিডিওর আই বাটনে বা ভিডিওর শেষে পেয়ে যাবেন। ওই ভিডিওটা দেখলে আশা করি বুঝে যাবেন কীভাবে দারাজ অ্যাকাউন্ট ডিলিট করতে হয়। তো আজকে দেখিয়ে দিচ্ছি অ্যাকাউন্টটা কীভাবে তৈরি করবেন দুই হাজার পঁচিশ সালের নতুন নিয়মে। তো দারাজ অ্যাপে আসার পর সকল প্রকার প্রোডাক্ট আপনার মাঝে শো করবে। এখানে সরাসরি দেখতে পাবেন লগ ইন নামে একটা অপশন রয়েছে বা অ্যাকাউন্ট অপশন। সরাসরি যখন আপনি অ্যাকাউন্ট অপশনে চলে আসবেন, এখানে সাইন আপ নামে একটা অপশন পাবেন। জাস্ট সাইন আপ অপশনে ক্লিক করবেন। সাইন আপ অপশনে এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন ফোন নাম্বারের মাধ্যমে অ্যাকাউন্ট তৈরি করা যায়, ফেসবুকের মাধ্যমে, গুগলের মাধ্যমে। আমি সাজেস্ট করবো আপনারা যে কোনো একটা গুগল অ্যাকাউন্টের মাধ্যমে তৈরি করবেন অ্যাকাউন্টটা, সেক্ষেত্রে বেস্ট হয়। তো গুগল অপশন দেখতে পাচ্ছেন, গুগল অপশনে ক্লিক করলে আপনার মাঝে কিন্তু আপনার ফোনের যেই কয়টা গুগল অ্যাকাউন্ট থাকবে ওই কয়টা শো করবে। যাদের গুগল অ্যাকাউন্ট নেই তারা কিন্তু গুগল অ্যাকাউন্ট খুব সহজেই তৈরি করে নিতে পারেন। গুগল অ্যাকাউন্ট তৈরি করা আহামরি কোনো কাজ নেই, জাস্ট গুগলে গিয়ে অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। আর যারা না পারেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি গুগল অ্যাকাউন্ট কীভাবে তৈরি করতে হয় দেখিয়ে দেবো। এছাড়া আমার চ্যানেলেও কিন্তু রয়েছে। তো সরাসরি যখন গুগলে ক্লিক করবেন, আপনার একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন এখানে, মানে গুগল অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন, সেক্ষেত্রে অটোমেটিক কিন্তু অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। করবেন, লোডিং হবে এবং কি দেখতেছেন রেজিস্টার সাকসেসফুল। ওকে, অটোমেটিক্যালি একটা অ্যাকাউন্ট কিন্তু তৈরি হলো, কিন্তু এখনও কিন্তু অ্যাকাউন্টটা ফুল সেট আপ হয়নি। এখন এখান থেকে আপনি অর্ডার করতে পারবেন, সবই করতে পারবেন, সব ঠিক আছে। অর্ডার কিভাবে করতে হয় এ টু জেড বিস্তারিত এই দারাজ সম্পর্কে আপডেট কিন্তু আমি একে একে এই চ্যানেলটা দিয়ে থাকবো, সেক্ষেত্রে চ্যানেলটির সাথে থাকবেন। তো অ্যাকাউন্ট অপশনে কিন্তু আবার আমরা চলে আসবো, সেটিং নামে একটা অপশন রয়েছে, সেটিং অপশনে চলে আসবো। এখানে অ্যাড্রেস বুক নামে একটা অপশন পাচ্ছেন, অ্যাকাউন্ট ইনফরমেশন নামে একটা অপশন পাচ্ছেন। এখানে আপনি ভাষা চেঞ্জ করতে পারবেন, অ্যাকাউন্ট সিকিউরিটি নামে অপশন রয়েছে, অ্যাকাউন্ট সিকিউরিটি করতে পারবেন। তো এগুলো আপনার নির্দ্বিধায়, মানে আপনার নিজেরটা নিজে যদি চান সেগুলো করতে পারবেন। তো এখানে অ্যাকাউন্ট ইনফরমেশনে ফার্স্ট অফ অল আমরা যাব প্রোফাইলটা কমপ্লিট করার জন্য, মানে দারাজ অ্যাকাউন্টটা তৈরি করার পর এই প্রোফাইলটা কিন্তু আমাদের কমপ্লিট করতে হবে। তো এখানে আপনি যদি দেখেন এখানে রয়েছে, এখানে প্রথমে আপনার একটা নাম রয়েছে, তো আপনি আপনার নামটা দিবেন। তারপর হচ্ছে এখানে অ্যাড্রেস মোবাইল, মানে অ্যাড মোবাইল নাম্বার, আপনি কিন্তু এখানে একটা ফোন নাম্বার অ্যাড করতে হবে। সেক্ষেত্রে এখানে আপনি আপনার একটা মানে অ্যাক্টিভ ফোন নাম্বার এখানে দিয়ে দিবেন। তো এখানে ভেরিফাই রয়েছে, verify email, verify phone number. তো আপনি অবশ্যই ভেরিফাই পাসওয়ার্ড বা ভেরিফাই, এখানে গুগল রয়েছে, গুগলের মাধ্যমে দিলেও কিন্তু অটোমেটিক্যালি ভেরিফাই হবে। এছাড়া যদি ভেরিফাই টুগেদার ইমেলে যান, সেক্ষেত্রে একটা ইমেল অ্যাড্রেস দিবেন, সেই ইমেলে মানে আপনি যেই ইমেলটা দিয়েছেন আপনি ইমেলটা কিন্তু ভেরিফাই করতে হবে। আপনি যে ইমেল অ্যাড্রেসটা দিয়েছেন ওইটাই কিন্তু একটা কোড যাবে। ওকে, মানে ইমেল বলতে যে গুগলটা দিয়েছেন ওই কোডটা এখানে দিলেই কিন্তু অটোমেটিক্যালি এখানে আপনার ভেরিফাই হবে। তারপর একটা ফোন নাম্বার অ্যাড করে দিবেন, খুব সহজ কিন্তু একদম, আসলেই বুঝতে পারবেন। তারপর এখানে রয়েছে, এগুলো দেওয়ার দরকার নেই, বার্থডে, জাস্ট ইমেলটা ভেরিফাই করে একটা ফোন নাম্বার অ্যাড করে দিবেন, ঠিক আছে। এই হচ্ছে আপনার এখানের কাজ। তারপর হচ্ছে অ্যাড্রেস বুকে চলে আসবেন। অ্যাড্রেস বুকে চলে আসলে এখানে হচ্ছে আপনার অ্যাড্রেসটা দিতে হবে, মানে আপনার ডেলিভারিটা কোন অ্যাড্রেসটা আপনি নিতে চান। এর জন্য অ্যাড অ্যাড্রেসে ক্লিক করবেন।
আপনার অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। খুব সহজেই অ্যাড্রেস কীভাবে দিতে হয় এটা নিয়ে বিস্তারিত ভিডিও রয়েছে, খুব সহজেই কিন্তু অ্যাড্রেস ওইটা দেখে দিয়ে দিতে পারবেন। টোটাল আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আপনি এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন। এখানে অ্যাড্রেস আসলে আপনি দেখতে পারবেন কোনটা ঢাকা হলে ঢাকা বা যেই জায়গা হবে ওইটা এখানে নাম প্রথমে, তারপর ফোন নাম্বারটা লিখবেন, তারপর এখানে ডিস্ট্রিক্টটা দিবেন, তারপর ডিস্ট্রিক্ট যেটা হয় ওইটা দেওয়ার পর ডিস্ট্রিক্টের ভিতর থানা বা যেই মানে অ্যাড্রেসটা রয়েছে আপনার এনআইডি অনুযায়ী অ্যাড্রেসটা দিবেন। জাস্ট দেওয়ার পর সেভ এন্ড সেভে ক্লিক করলে আপনার অ্যাড্রেসটা কিন্তু টোটালি এখানে কমপ্লিট হবে। কিভাবে এখানে দারাজে অ্যাড্রেস অ্যাড করে এবং অ্যাকাউন্টটা সঠিকভাবে খোলে, তো যারা না বুঝবেন কমেন্টে জানাবেন। ভিডিওটা আজকে পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্টে সকল প্রকার মতামত জানাবেন।